তখন যে জীবের মাতৃগর্ভে পঞ্চ ইন্দ্রিয় ঘটন হয়, তখন সেই জীব মাতৃগর্ভে বসে কর জোরে শ্রী হরি নারায়ণকে ডাকতে থাকে। নিতাই গৌর। তখন এই মাতৃগত গর্ভ হতে জীব যখন কর জোরে শ্রী হরি নারায়ণকে ডাকে, তখন শ্রী হরি নারায়ণ মাতৃগর্ভে প্রবেশ করে বলছে, রে জীব, আমায় যে তুই ডাকছিস। বলছে, প্রভু, প্রভু গো, আমার যে অন্ধকার কারা কক্ষে আর ভালো লাগে না দয়াময়, আমার তুমি পৃথিবীতে নিয়ে যাও। এমনি ভাবে যখন সে সন্তান শ্রী হরি নারায়ণের চরণে কাকতি মিনতি করছে, দেখতে দেখতে মাতৃগর্ভে যখন সপ্তম মাস বয়স হয়ে যায়, আবার কর জোরে শ্রী হরি নারায়ণকে ডাকে, বলে, রে জীব, তুই বারবার কেন আমায় ডাকিস? আমি যে ভক্তের ডাক শুনে থাকতে পারি না রে। তাই বলছে দয়াময়, হে দীন দয়াল হরি, আমি যে পৃথিবীতে যাব দয়াময়, পৃথিবীতে যাব, সেখানে গিয়ে আমি সারাদিন তোমার নাম গুণাগুণ করে বেড়াবো প্রভু। আমার যে এই অন্ধকার কারা কক্ষে আর ভালো লাগে না দয়াময়। এই কথা শুনে প্রভু বলছে, রে জীব, মুখে বলা যত সহজ, কাজে করা তত সহজ নয় রে জীব। এরে জীব, তুই জানিস পৃথিবীতে গেলে তোর বাবা থাকবে, সেখানে তোর মা থাকবে, সময় হলে স্ত্রী আসবে, তারপর পুত্র কন্যা আত্মীয় স্বজনের মুখে পড়ে এই দয়াময়ের কথা যে ভুলে যাবি রে জীব। তখন সেই জীব বলছে, দয়াময়, আমি যে পৃথিবীতে যাব, সেখানে গিয়ে আমি তোমায় কি নামে ডাকবো দয়াময়? সে নাম তুমি আমার কর্ণ কুহরে দিয়ে দাও। তখন শ্রী ভগবান গুরু রূপে আমার সেই দক্ষিণ কর্ণকুহরে সে নাম প্রবেশ করিয়ে দিয়েছে। তাই তখন দেখতে দেখতে মাতৃগর্ভে যখন 10 মাস 10 দিন পূর্ণ হয়ে যায়, তখন আমি মাতৃগর্ভ হতে পৃথিবীতে চলে এলাম রে সুমন্ত্র। জানিস সুমন্ত্র, আমি দয়াময়ের কাছ থেকে যে নাম নিয়ে এসেছিলাম রে, এই পৃথিবীর আলো বাতাস যখন আমার গায়ে লাগলো রে সুমন্ত্র, তখন যে আমি আমৃত্যু সাগরে ডুবে গিয়েছি।
হরি বল হরি বল।
আর ভাবতে লাগলাম এই জগতে সব কিছুই যে আমার, কিন্তু সুমন্ত্র রে, যখন আমার বয়স 12 বছর পূর্ণ হয়ে যায়, যখন গুরুদেব আমার কর্ণ গোচরে সে নাম বলে দিয়েছিল, যখন সে নাম আমার কর্ণ দিয়ে মরমে প্রবেশ করেছে, তখন আমি বুঝলাম এই যে ঘর তৈরি করতে আরম্ভ করেছি, এই ঘরে আমি চিরদিন থাকবো না রে, এই ঘর যে আমার নয়। তবে মায়েরা, এই জগতে আমরা যারা অর্থ সম্পদ উপার্জন করে রেখেছি, যাবার বেলা যে সব কিছুই পড়ে থাকবে। আমি যেমন খালি হাতে এই পৃথিবীতে এসেছিলাম, যাবার বেলা ঠিক খালি হাতে আমাকে আবার ফিরে যেতে হবে। সেদিন এই জগতে যে আমার বলতে আর কিছুই থাকবে না, সেদিন এই জগতে আমার সব কিছুই পর হয়ে যাবে।
কত সাধের বাড়ি ঘর, বিষয় সম্পদ যেমন আছে ঠিক তেমনি পড়ে থাকবে। যেদিন এই দেহ থেকে প্রাণ পাখিটা চিরতরে বাহির হয়ে যাবে গো, সেদিন এই সমাজের লোকজন কি করবে? এই সমাজের লোকজন একটি বাঁশের মাচা তৈরি করবে, চারজনে চার স্কন্ধে করে নিয়ে যাবে সেই শ্মশান ঘাটে। সেদিন এই সাধের দেহ পুড়ে ছাই হয়ে যাবে মা। সেদিন এই সাধের দেহের আর কোনো মূল্য যে থাকবে না, সেদিন পুড়ে ছাই হয়ে যাবে। ছাই হয়ে আবার সেই মাটির সঙ্গে মিশে যেতে হবে। তাই পাগল বিজয় বলছে, ওরে ভোলা মন মনি রে, এই মাটির দেহ তো একদিন মাটি হয়ে যাবে।
কৃষ্ণ।
তাই বলছে, সেদিন মাটির দেহ মাটি।